জাহান্নামের আগুন থেকে আমাদের বাঁচতে হবে। মূল সূরা হুদের একশত ছয় নম্বর আয়াতে আল্লাহ পাক স্পষ্ট জাহান্নামীদেরকে ডাক দিয়া বলেন যে জাহান্নামীরা হতভাগারা জাহান্নামের ভিতরে থাকবে, জাহান্নামের আগুনে যুগ যুগ ধরে জ্বলবে এবং গাধার মতো চিৎকার করবে, আর্তনাদ করতে থাকবে, চিৎকার করতে থাকবে। জাহান্নামীদেরকে দেখিয়া জান্নাতীরা ডাক দিয়া বলবেন, দুনিয়াতে আমাদের ইমানদারদেরকে দেখা তোমরা কত হাসছ, আজকে আমার মাওলা দুনিয়াতে কষ্ট করেছি, এখন আমার মাওলা আমাদেরকে জান্নাত দিয়ে দিছেন। বাবা তাফসিরের ভিতরে আছে যুবক ভাই, জান্নাতীরা বলে জান্নাতের ভিতর দিয়ে একটা জানালা তৈরি হইয়া যাবে, জান্নাতীরা ওই জানালা দিয়া জাহান্নামীদেরকে দিকে তাকাইয়া তাকাইয়া হাসবে। জাহান্নামীরা ডাক দিয়া বলবে, ও জান্নাতি ভাই, আমাদের কষ্ট দেখিয়া তোমরা আর হাসিও না। এবার জান্নাতীরা ডাক দিয়া বলবে, আমরা জিকির করছিলাম, আমরা নামাজ পড়ছিলাম, আমরা মাওলার পাগল ছিলাম, এজন্য আমরা দাড়ি রাখছিলাম, আমরা পর্দা করছিলাম, এইগুলা দেখে দুনিয়াতে তোমরা কত হাসছো, আজ আমার মাওলা দুনিয়ার কষ্ট করার বদৌলতে আমাদেরকে আমার মাওলা জান্নাতের মতো দামি নেয়ামত নসিব করছে। আজকে আমাদের হাসার দিন, আজকে আমরা হাসব। জাহান্নামের আগুন সহ্য করার মতো ক্ষমতা দুনিয়ার কোনো মানুষের নাই। এ যুবক ভাই, বৃদ্ধ বাবা, আমার মাওলার মুহাব্বত না লইয়া মাওলার কবরে যাইও না। আমার নবীজি যারা ছিলেন তারাই তো জান্নাতি মানুষ ছিলেন, তারপরও কত কান্না করছেন, চোখের পানি তাদের বন্ধ ছিল না। একদিন হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তখন তিনি তার বয়স ছিল অল্প, ছোট্ট মানুষ, হঠাৎ করিয়া একদিন দেখেন তার আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতেছেন আর গড়াগড়ি খাইতেছেন, মাটি ধুলা বালি গায়ের ভিতরে লাগাইছে, এমন কান্না করতেছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভয় পাইয়া গেছে, না জানি আমার আম্মার কি হইছে। দৌড়াইয়া নবীর কাছে যাইয়া বলে, আব্বা জান, তাড়াতাড়ি বাড়িতে চলেন, আমার আম্মার জানি কি হইছে। আমার আম্মা শুধু কান্না করে আর মাটিগুলো গায়ের ভিতরে লাগায়। আজকে তোমার আমার গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে রে ভাই। তোমার আমার মুখের কারণে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে। গুনাহ করার কারণে মুখটা না পাক, গুনাহ করার কারণে হাত না পাক, চোখ না পাক, নাক না পাক, মুখ না পাক, জিহ্বা না পাক, তবুও জাহান্নামের ভয়ে, কবরের ভয়ে চোখে পানি আসে না। আল্লাহর আল্লাহর নবীর কাছে যখন ফাতেমা যাইয়া বলছে, আব্বা জান, আম্মা জান কেমন জানি করে, একটু তাড়াতাড়ি বাড়িতে আসেন। নবী আমার তাড়াতাড়ি আসছে, আয়েশা দেখে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাটির সঙ্গে গড়াগড়ি খাইতে আছে, ধুলা বালি গুলা গায়ের ভিতরে মাখাইছে। নবী আমার ডাক দিয়া বলে, ও আমার প্রাণের স্ত্রী খাদিজা, তোমার কান্না বন্ধ করো, কান্না থামাও। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি ওই কবরের ভয়ে কাঁদতে আছি, জাহান্নামের ভয়ে কাঁদতে আছি। আল্লাহর নবী বলে, তোমার কান্না থামাও। এবার হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি কেমনে ওই কবরের ভিতরে একলা থাকব, জাহান্নামের ওই আগুনের ভিতরে কেমনে জ্বলবো, একা একা কেমনে অন্ধকার কবরে থাকবো। আল্লাহর নবী ডাক দিয়া বলে, ও খাদিজা, তোমার কান্না থামাও। খাদিজা ডাক দিয়া বলে, আমি আমার কান্না করতে করতে কবরে চলিয়া যাব, মৃত্যুবরণ করব, তবু আমার কান্না বন্ধ করব না। আল্লাহর নবী ডাক দিয়া বলে, খাদিজা, কি হইলে তুমি তোমার কান্না বন্ধ করবা? এবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, তিনটা শর্ত আছে, যদি আপনি রাখতে পারেন আমি আমার কান্না থামাবো। আল্লাহর নবী বলেন, কি তোমার তিনটা শর্ত বলো। এবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, আমি মৃত্যুবরণ করার পরে, আমি মরিয়া যাওয়ার পরে আমারে আপনার গায়ের জুব্বা দিয়া কবর দেওয়া লাগবে, দাফন করা লাগবে। দুই নম্বর শর্ত হইল, আমার মৃত্যুর পরে আমার জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ জানি আমার কবরের আযাব মাফ করিয়া দেয়। আর তিন নম্বর দাবি, সবাই যখন আমারে দাফন করিয়া বাড়িতে চলিয়া যাইবে, আপনি বাড়িতে যাবেন না, ওই কবরের কাছে দাঁড়াইয়া থাকবে, কবরের ভিতরে মুনকার নাকিরের জবাব আমি দিতে পারবো না। আল্লাহর নবী বলে, ও খাদিজা, তোমার কান্না থামাও, আমি ওয়াদা দিলাম তোমার তিনটা শর্তই মাইনা নেব। কিছুদিন পরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার থেকে বিদায় হইয়া গেলেন। আল্লাহর নবী তার জুব্বা মোবারক গায়ের ভিতরে দিয়া কাফন পরাইয়া কবরের ভিতরে রাখলেন বাবা। এরপরে তার জন্য দোয়া করিয়া তারে দাফন কাফনের ব্যবস্থা করলেন। এরপরে আল্লাহর হাবিব কবরের পাশে দাঁড়াইয়া রইছে। সবাই কবর দিয়া বাড়িতে চলিয়া গেছে, কিন্তু আল্লাহর পয়গম্বর বাড়িতে যায় না। রাত গভীর হইয়া গেছে রে ভাই, আল্লাহর নবী কবরের পাশে দাঁড়াইয়া রইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, আমার হাবিব, সবাই বাড়িতে চলিয়া গেছে, আপনি এখনো কেন কবরের পাশে দাঁড়াইয়া রইছেন? রাত গভীর হইয়া গেছে, যান বাড়িতে চলিয়া যান, আপনার কষ্ট আমি সহ্য করতে পারি না, কেন আপনি দাঁড়াইয়া রইলেন? আল্লাহর নবী ডাক দিয়া বলে, আমি আমার খাদিজার সঙ্গে ওয়াদা দিছি, কবরে মুনকার নাকিরের জবাবের প্রশ্নের জবাব খাদিজা দিতে পারবে না। মুনকার নাকির কবরের ভিতরে কেন এখনো আসে না? আমি কবরের প্রশ্নের জবাব দিয়া তারপরে বাড়িতে যামু। আমার মাওলা ডাক দিয়া বলে, আমার হাবিব, ও খাদিজাতুল কুবরার কবরের জবাব আপনার দেওয়া লাগবে না। খাদিজার কবরে মুনকার নাকিরের জবাব আমি আল্লাহ দিয়া দিছি। জোরে কোন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আল্লাহর হাবিব এইবার বাড়ির দিকে চলিয়া গেলেন। যেই খাদিজার কবরের জবাব আমার মাওলা নিজে দিয়া দেয়, সেই খাদিজা যদি কবরের চিন্তা করিয়া এত কান্না করতে পারে, বাবা তোমার আমার গুনার কোনো অভাব নাই। জাহান্নামের ভয়ে কবরের ভয়ে কোনো চিন্তা কেন নাই? এ যুবক ভাই, বৃদ্ধ বাবা, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও তো আমার মাওলার দরবারে কত কান্না করছেন, সাহাবীরাও তো কান্না করতেন। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু।
তাআলা আনহু, যার প্রতি আমার মাওলা জান্নাত দুনিয়াতে ওয়াজিব করিয়া দিছে। অথচ কবরের পাশ দিয়া যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইতেন, ওই কবরের পাশ দিয়া যাওয়ার সময় অজর ঝরে কান্না করতেন। সাহাবীরা বলতো, আল্লাহর নবীর সাহাবী, আপনি কেত কেন এত কান্না করেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলতেন, ও আমার ভাইয়েরা শোনো, ও আমার সাথীরা শোনো, ও আমার সঙ্গের বন্ধুরা শোনো, কবর হলো প্রথম ঘাঁটি। এই কবরে যে মাপ না পাবে, সামনের ঘাটিতে তার কোনো উপায় থাকবে না। এই জন্যে ভাই, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, সময় সংক্ষেপ, শবে বরাত দামি একটা নেয়ামত আপনার আমার সামনে হাজির হয়েছে। সামনে পবিত্র রমজানুল মোবারক, দামি এক নেয়ামত আমার মাওলা সামনে হাজির করিয়া দিয়েছে। একটু জোরে সোরে নেয়ামতের শুকরিয়ার নিয়তে বলেন আলহামদুলিল্লাহ। এই শবে বরাত সামনে আপনার আমার সামনে হাজির হইয়া গেছে। বাবা, দুই রাকাত নামাজ পড়বেন। আজকে রাতে শবে বরাতের নামাজের জন্য আসবেন ইনশাআল্লাহ। এই শবে বরাতের রাতে মসজিদে আসবেন, আপনারাও দুই রাকাত নামাজ পড়বেন, আমিও দুই রাকাত নামাজ আদায় করব বাবা। তবে নামাজটার নাম হলো তওবার নামাজ। নামাজটার নাম কি? তওবার নামাজ। অন্য নামাজ যেইভাবে পড়েন বাবা, এইভাবেই নামাজটা পড়বেন। যেইভাবে অন্য নামাজের রুকু করেন, যেইভাবে অন্য নামাজের হাত বাঁধেন, ওই নিয়মেই নামাজ পড়বেন। তবে সেজদাটা একটু ব্যতিক্রম। কেমন? বলে সেজদায় যাইয়া কিছু তাসবিহ আছে। অন্য নামাজের মতোই নামাজটা পড়বেন, তবে এই তওবার নামাজটার সেজদার নিয়মটা একটু ব্যতিক্রম। দুই রাকাত নামাজের সেজদা কয়টা? চারটা। দুই রাকাত নামাজের সেজদা কয়টা? দুই রাকাত নামাজে চারটা সেজদা বাবা। প্রত্যেক সেজদায় যাইয়া তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার সুবহানা রব্বিয়াল আলা পড়বেন। সুবহানা রব্বিয়াল আলা পড়ার পরে এরপরে তিনবার করিয়া পড়বেন ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি ফিরলি, ইয়া রব্বি গফিরলি। ও আমার দয়ার মাওলা, আমার জীবনের সব গুনাহগুলি মাফ করিয়া দাও। বাবা, কান্নার বাহানা করবেন, কান্নার ভান ধরবেন, চোখে পানি না আসলেও কান্নার মতো ভান করবেন, দিলটারে নরম বানাইয়া মাওলামুখী বানাইয়া, নাই নাই ছেলে নাই মেয়ে নাই, দুনিয়ার বল দুনিয়াতে আপন বলতে কেউ নাই, এইভাবে দিলটারে খালি বানাইয়া মাওলামুখী বানাইয়া দুই রাকাত তওবার নামাজ পড়বেন, চারটা সেজদার ভিতরে তাসবিহ পড়ার পরে সুবহানা রব্বিয়াল আলা বলার পরে ইয়া রব্বি ফিরলি প্রত্যেক সেজদায় তিনবার করিয়া চারটা সেজদায় বারো বার পড়বেন। হাদিসের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে আলোচনা করছে। বাবা, দুই রাকাত নামাজ পড়িয়া সালাম ফিরাইয়া আমার মাওলার দরবারে হাত উঠাইয়া চোখের পানি ফালাইয়া কাঁদবেন আর বলবেন, মাওলা আমি তোমার দরবারে এক আসামি, দুনিয়ার সব দরজা আমার জন্য বন্ধ হইয়া গেছে, আল্লাহ তোমার দরজা এখনো বন্ধ হয় নাই। দুনিয়াতে নেতা নেত্রীর দরজা বন্ধ হইয়া গেছে, মা বাবা দরজা বন্ধ করিয়া দিছে, মালিক শ্রমিকের জন্য দরজা বন্ধ করিয়া দিছে। আল্লাহ গুনার কারণে সমাজ আমার সমাজ থেকে লাথি দিয়া বাইর করিয়া দিছে। আমার স্ত্রী আমার স্বামী বলিয়া পরিচয় দেয় না, আমার ছেলে মেয়ে আমাকে বাবা বলিয়া পরিচয় দেয় না, আমার মা বাবা আমার সন্তান বলিয়া পরিচয় দেয় না, কিন্তু তোমার তো আদরের বান্দা, তুমি কই ফালাইয়া দিবা? এ আল্লাহ, দুই রাকাত তওবার নামাজ পড়িয়া তোমার দরবারে হাত উঠাইলাম, তুমি যদি মাফ না করো আমার কোনো উপায় নাই। হাদিসের ভিতরে নবীজি আমার বলেন, এইভাবে যদি দুই রাকাত তওবার নামাজ পড়িয়া বান্দা আমার মাওলার দরবারে হাত উঠাইয়া কান্দে, আমার মাওলা পাক ওয়াদা দিয়া দিছে, ও যুবক ভাই, এ বৃদ্ধ বাবা, আমার মাওলা ওয়াদা দিয়া দিছে, সেজদার থেকে মাথা উঠাইবে না, আমার মাওলা আপনার গুনাহ মাফ না করাইয়া। নারায়ে তাকবীর। তার মানে আমার মাওলা সেজদার থেকে আপনার মাথা উঠাইছে, মাথা উঠাবার সঙ্গে সঙ্গে আমার মাওলা আপনার জীবনের সব গুনাহ মাফ করিয়া দিছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কি রাজি আছেন আজকে শবে বরাতের নামাজে আসবেন ইনশাআল্লাহ? আমি বলার সঙ্গে সঙ্গে হাত উঠাইয়া আমার মাওলারে দেখাইবেন নারায়ে তাকবীর। কি আজকের ওয়াদা করাইলে কোনো সমস্যা আছে? হাত নামান। আজকের তো ওয়াদা করানোই লাগবে, কারণ আজকের এই দিনটা প্রতিদিন আসবে না আসবে? এই জন্য আজকে ওয়াদাবদ্ধ হতে হবে। জীবনে বহুত ভুল করেছি, আজকে এশারের নামাজে অংশগ্রহণ করব এবং শবে বরাতের রজনীতে ইবাদত করব, নফল ইবাদত করব, আল্লাহকে রাজি খুশি করাইয়া তারপরে বাড়িতে যাব। দুই রাকাত তওবার নামাজ আমি পড়ব, আপনারা পড়বেন। রাজি আছেন ইনশাআল্লাহ?
রমজানের ওই রাখবো রোজা, রমজানের ওই রাখবো রোজা, গুনাহ যাবে ঝরিয়া। আল্লাহু আকবার। রমজানের ওই রাখবো রোজা, রমজানের ওই রাখবো রোজা, গুনাহ যাবে ঝরিয়া। এলো রমজান রহমত লইয়া, এলো রমজান রহমত লইয়া। আল্লাহু আকবার বলেন। পবিত্র রমজান মাসে দিনের বেলা খাইলে খানায়, পবিত্র রমজান মাসে দিনের বেলা খাইলে খানায়, আল্লাহ তাআলা দিবেন গজব, আল্লাহ তাআলা দিবেন গজব, বালা দিবেন চাপায়া। এলো রমজান রহমত লইয়া, এলো রমজান রহমত লইয়া। রমজানের ওই রাখবো রোজা, রমজানের ওই রাখবো রোজা, ইনশাআল্লাহ বলেন, গুনাহ যাবে ঝরিয়া। এলো রমজান রহমত লইয়া, এলো রমজান রহমত লইয়া। পবিত্র রমজান মাসে ভোর রাতে সাহরি খাইলে ও, আল্লাহু আকবার। পবিত্র রমজান মাসে ভোর রাতে সাহরি খাইলে ও, প্রতি লোকমায় দিবেন সওয়াব, প্রতি লোকমায় দিবেন সওয়াব, আমল নামায় লিখিয়া। এলো রমজান রহমত লইয়া, এলো রমজান রহমত লইয়া। জোরে কান আল্লাহু আকবার। রমজানের ওই রাখবো রোজা, রমজানের ওই রাখবো রোজা, গুনাহ যাবে ঝরিয়া। এলো রমজান রহমত লইয়া, এলো রমজান রহমত লইয়া। খারাপ লাগে? তা আপনারা একটু আমার সঙ্গে বললে আমার কাছে ভালো লাগে না? বলেন, রমজানের ওই রাখবো রোজা, রমজানের ওই রমজানের ওই রাখবো রোজা, রমজানের ওই রাখবো রোজা, গুনাহ যাবে ঝরিয়া। এলো রমজান রহমত লইয়া, জোরে, এলো রমজান রহমত।
সাউন্ড হয় না কেন? সবাই বলেন তো, মজার কবিতা। এলো রমজান রহমত লইয়া, এলো রমজান রহমত লইয়া, পবিত্র রমজান মাসে দিনের বেলা খাইলে খানায়, পবিত্র রমজান মাসে দিনের বেলা খাইলে খানায়, আল্লাহ তাআলা দিবেন গজব, আল্লাহ তাআলা দিবেন গজব, বালা দিবেন চাপায়া। এলো রমজান রহমত লইয়া, মুখ খুলে মুসলমানি আওয়াজে, এলো রমজান রহমত লইয়া, এলো রমজান রহমত লইয়া। রমজানের ওই রাখবো রোজা, রমজানের ওই রাখবো রোজা, গুনাহ যাবে ঝরিয়া। এলো রমজান রহমত লইয়া, এলো রমজান রহমত লইয়া। রমজান পাওয়ার কারণে যারা খুশি জোরে আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আওয়াজে বোঝা গেছে রমজান পাইয়া আমরা ইমানদার মুসলমানরা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। শবে বরাত রমজানের আগমন বার্তা। শবে বরাত কি? রমজানের। প্রধানমন্ত্রী যদি আমাদের এলাকায় আসে, ওনার আসার আগে মন্ত্রী এমপিরা সফর করে ওনার আসার জায়গা নিরাপদ কিনা, ঠিক কিনা বলেন? ঠিক। পবিত্র রমজানুল মোবারক গোটা পৃথিবীর মুসলমান ইমানদারদের জন্য একটি প্রধানমন্ত্রীর বার্তা স্বরূপ। এই প্রধানমন্ত্রী গোটা পৃথিবীর মুসলমানকে জান্নাতে নেওয়ার এক বার্তা নিয়ে আসবে, একদম স্বাভাবিক কোনো ব্যাপার নয়। এই প্রধানমন্ত্রীরে রিসিভ করার জন্য আমরা মুসলমানরা কতটুকু প্রস্তুত আছি, এই জন্যে আল্লাহ শবে বরাত নামক এক বার্তা আমাদের কাছে আগমন বার্তা হিসাবে প্রেরণ করেছে। সুবহানাল্লাহ। আজকে শবে বরাতের রাতে এই মসজিদ ভরপুর কতটুকু হয়েছে এর দ্বারা প্রমাণ হবে আপনারা কতটুকু খুশি হয়েছেন, ঠিক কিনা বলেন? ইনশাআল্লাহু তাআলা আর কথা সামনে বাড়াবো না। এবং এই শবে বরাতে দান সদকা বেশি বেশি পরিমাণে করা লাগবে, সেই জন্য সকলের কাছে অনুরোধ, আজকের এই শবে বরাত আসতেছে রাতের বেলা, সন্ধ্যার পরেই শবে বরাত হবে। আজকে দিন চলতেছে শবে বরাতের, এই দিনে আমরা বেশি বেশি করে আল্লাহর ঘর মসজিদে দান করতে রাজি আছি না ইনশাআল্লাহ ভাই?
টাকা পয়সা কামাই করছি, কেউ কবরে নিয়ে যেতে পারবো না। আমিও দান করব, আপনারাও দান করবেন। আবার অনেকে মনে মনে কইতে পারে, হুজুরে নিজে দানের ওয়াজ করে নিজে দান করে না। আসলে এমনটি না বাবা, আমরাও দান করি। আপনাদের কাছেও বিশেষ অনুরোধ রইল, পরকালের সামান জোগাড় করার নিয়তে আল্লাহর ঘরে আজকে বেশি বেশি দান করবেন।